কোথায় চাকরি? আজকে আমাদের চাকরি কোথায়? আমরা রাস্তায় বসে আছি। আমরা হাজার হাজার ছেলেমেয়েরা পড়াশোনা করে আমরা মার্কস ক্যারি করেছি, আমরা 80%, 100%, 70-এ 70 পেয়েছে। সেই ফ্রেশার্সের কি দোষে কোথা থেকে আনবে নাম্বার? আমরা 10 নাম্বার কোথা থেকে পাবো? ঠিক আছে, কেন এই বঞ্চনা? আজকে আমরা 500 500 হাজার টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছি, তারপরেও আমাদের ফর্ম ফিল আপ করার মানে কি? তাহলে কেন ফর্ম ফিল আপ করানো হলো? অবশ্যই আমাদের তো এখন তাই মনে হচ্ছে সরকার এত ভাতা দিচ্ছে, সরকার চাইলেই ভাতা দিচ্ছে, ঠিক আছে, সেই তার জন্য আজকে আমাদের টাকাগুলোকে ব্যবহার করেছে সরকার। আমাদের থেকে সরকার আমাদের বঞ্চিত করবে প্ল্যানই ছিল। আমাদের জন্য সরকার কিচ্ছু ভাবে না। এই সরকারের শিক্ষিত হয়ে কোনো লাভ নেই।
বাড়িতে তো বৃদ্ধ বাবা মা থাকতে পারে,
বৃদ্ধ বাবা মা আছে, আজকে আমাদের বয়স বাড়ছে, আজকে 10 বছর হলো এসএসসি নেই, এসএসসি হলেও সেই এসএসসিতে করাপশানে ভর্তি হয়ে গেছে। আগের এসএসসি তো সেম জিনিস হয়েছে, আজকে 10 বছর পর পরীক্ষা হলো, তাও আমরা বঞ্চিত। 10টা বছর ধরে অপেক্ষা করেছি, আমরা পড়াশোনা করেছি, আমরা কেউ কম নাম্বার পাইনি, আমরা সবাই ভালো নাম্বার পেয়েছি, ঠিক আছে। তা সত্ত্বেও সরকার জীবন নিয়ে খেলছে আমাদের, সরকার আমাদের জীবন নিয়ে খেলছে। আমরা 1 লক্ষ ভ্যাকেন্সি চাই, তবে আমরা ফ্রেশার্সরা ডাক পাবো। আমরা ইন সার্ভিসদের চাকরি সঙ্গে কম্পিটিশানে যাচ্ছি না। সরকারের উচিত ছিল আমাদের আলাদা পরীক্ষা নেওয়া। কেন সরকার নিতে পারলেন না? কেন
নাকি গুলিয়ে দিতে চাইছে?
সরকার আমাদের এই পরীক্ষার ব্যবস্থার মধ্যে দিয়ে শুধুমাত্র আমাদের শোষণ করলেন, বঞ্চনা করলেন, আর এসএসসি পরীক্ষা হবে না, এটাও করাপশন হলো। এমন অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে অযোগ্য প্রার্থী তারাও এবার ইন্টারভিউ ডাক পেয়েছে। কিসের জন্য পেয়েছে? অযোগ্য প্রার্থীদের তো বাতিল করে দেওয়া হয়েছিল, তারা কিভাবে নাম পেয়েছে? অনেক অযোগ্য প্রার্থীর নামে স্পেলিং ভুল করে তারা হ্যান্ডিক্যাপ্ট কোটায় ঢুকে গেছে। এখন গিয়ে বিকাশ ভবনে, এসএসসি ভবনে নাম, আচার্য ভবনে গিয়ে তাদের নাম ঠিক করছে। এগুলো কি হচ্ছে? আর তাছাড়া এখানে অনেক তিন চারটে প্রশ্ন সরকার নির্দিষ্ট তার উত্তর থাকা সত্ত্বেও সরকার মার্ক টু অল করে দিলেন। কিসের জন্য? কাদের জন্য? ওকে সরকার পুরোপুরিভাবে শেষ করে দিল। আর পরবর্তী প্রজন্ম আমাদের, যে আমাদের ভাই বোনেরা, আমাদের স্টুডেন্টরা পড়াশোনা করতে ভয় পায়, তারা অন্য কাজ করে। সরকার বলছে বিজনেস করো। আরে বাবা, যারা পড়াশোনা করে তারা সব কাজ করতে পারে না। এমন অনেক স্টুডেন্ট আছে যারা বিজনেস বা অন্য কিছু করতে পারে না, তারা শিক্ষক হওয়ার স্বপ্নে এতদিন পড়াশোনা করে এসেছে। চাকরি পাবো বলে মনে হচ্ছে না। আমরা এত নাম্বার পাওয়ার পরেও আজকে আমরা ইন্টারভিউ ডাক পাইনি। আজকে 9-10-এর রেজাল্ট আছে, অথচ আমরা কোনো আশা রাখছি না। আমরা জানি একই জিনিস হবে, আমরা জানি একই জিনিস হবে। আমরা এত শিক্ষিত হয়ে, আমরা এত পড়াশোনা করে, রাত দিন জেগে পড়াশোনা করে আজ আমাদের এই হাল। আজ আমরা কোথা থেকে নাম্বার আনবো? এক্সট্রা 10 নাম্বার আমরা কোথা থেকে আনবো? আমাদের কি দোষ?
সবাই একটু হাতের তালি দিয়ে আমাদের দাবিগুলো। আজকের আমরা যে দফা নিয়ে রাস্তায় নেমেছি সেই দফাগুলি হচ্ছে বৈষম্য।